ছেলের প্রতি বাবার আদেশ। বিয়ে করতে যাওয়া ছেলেকে বাবা কাছে ডেকে মাথায় হাত রেখে বললেন, আগেকার দিনে নতুন বউকে পালকিতে চড়ানো হতো কেন জানিস? তাকে তো গরুর গাড়িতে আনা যেতে পারত, তা না করে পালকিতে উঠানো হতো সে কতটা সম্মানিত তা বোঝানোর জন্য। পালকি থেকে নামানোর পর এ সম্মান কমানো যাবে না, সেজন্য সারা জীবন পালকির সম্মানেই তাকে রাখতে হবে। নতুন বউ পালকিতে উঠে কি করে জানিস? অনেক কান্না করে। কেন কান্না করে? শুধু ফেলে আসা মা বাবা আত্মীয় স্বজনের জন্য না, নতুন জীবন কেমন হবে সে ভয়ে কাঁদে, মানিয়ে নিতে পারবে কি না সে ভয়ে কাঁদে। তোর চেষ্টা হবে পালকিতে কান্না যেন তার জীবনের শেষ কান্না হয়। এরপর আর মাত্র দুটো উপলক্ষে সে কাঁদবে, এক মা হওয়ার আনন্দে, আরেক মারা যাওয়া, তুই মারা গেলে। মাঝখানে যত শোক আসবে তুই তার চোখের পানি মুছে দিবি। বউ সবচেয়ে কষ্ট পায় তার প্রিয় মানুষের কাছ থেকে, স্বামীর খারাপ ব্যবহারে। দেখো, আমি খুবই বদমেজাজি, কিন্তু কেউ বলতে পারবে না আমি তোর মায়ের সাথে কোনোদিন উঁচু গলায় কথা বলেছি। বিয়ের মানে আরেকটি মেয়ের দায়িত্ব নেওয়া। এটা ঠিকভাবে পালন না করতে পারলে সৃষ্টিকর্তার কাছে দায়ী থাকতে হয়। বউ বউয়ের মা বাবাকে কখনো আমার শাশুড়ি শ্বশুর এগুলো ডাকবি না, মা বাবা ডাকবি। এখনকার যুগে বউ বাড়িতে এলেই শ্বশুর শাশুড়িকে মা বাবা বলে না, শ্বশুর শাশুড়ি বলে। ছেলেও তেমনি শ্বশুর শাশুড়ি বলে। আগের ডাকগুলো কোনো মেয়ে পছন্দ করে না। তুই এগুলো ডাকলে বউ আমাদের ওই নামেই ডাকবে, এটাই নিয়ম। মনে রাখিস, সৃষ্টিকর্তার পাল্লা সমান। এক পাল্লায় তুই যা রাখবি তিনি অন্য পাল্লায় ঠিক তাই রেখে দুই দিকই সমান রাখবেন। তাই আমাদের এই বিষয়গুলো সচেতন থাকতে হবে, এই বিষয়গুলো সম্পর্কে ভালো জ্ঞান থাকতে হবে। তাই শ্বশুর শাশুড়িকে কখনো শ্বশুর শাশুড়ি বলা যাবে না, মায়ের মতোই সম্মান করতে হবে এবং বউকে সম্মানের জায়গায় রাখতে হবে।